সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আর ময়দা দিয়ে নরম তুলতুলে ইউনিক কেক পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেক পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ইউনিক কেক পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে দশ মিনিট আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিম আর চিনি একসাথে মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও হ্যান্ড উইক্সের মাধ্যমে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে চেলে নেব। এই চেলে নেওয়ার কারণে কেক পিঠাগুলো খেতে আরও অনেক বেশি স্পঞ্জ হয়ে থাকে। এক্সট্রা যে উপকরণগুলো থাকবে সেগুলো ফেলে দেব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে প্রথমে উপর থেকে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের বেটারের সাথে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে বোঝা যাবে মিশ্রণটি আঠালো। তাই হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে বেটারটি সরিয়ে এখন হাত দিয়ে মথে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মুথে নেওয়ার পর বেটারটি ঠিক এরকম হয়েছে। এখন কেক পিঠা তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো নিলে সবগুলো কেক পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল, তারপর অন্য হাতের তালুতে নিয়ে গোল করে তারপর একটু চেপে দেব।
এইভাবেই কেক পিঠাগুলো তৈরি করে নেব। এই কেক পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। চুলায় যখন তেলটা হালকা গরম অবস্থায় থাকবে তখন এই কেক পিঠাগুলো দিয়ে দিতে হবে। কেক পিঠাগুলো দিয়ে দেওয়ার এক মিনিট পরেই কেক পিঠাগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচটা খুব কমিয়ে এই কেক পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেক পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে এই কেক পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই কেক পিঠাগুলো খেতে একদম দোকানের মিনি কেকের মতো। দেখুন, এই পর্যায়ে আমার কেক পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন একে একে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি কেক পিঠাগুলোকেও ভেজে নেব। বাচ্চাদের টিফিনে খুব ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করে দিতে পারেন। কেক পিঠাগুলো খেতে নরম তুলতুলে আর অসম্ভব মজাদার। এখন একটি কেক পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।